আজ সোমবার সাতাশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের বারোই আগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা একশো আটবার আজ জপ করুন, পারলে না পারলে ওম নমঃ শিবায় এটিই জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। চলছে শ্রাবণ মাস, আর এটিই কিন্তু শ্রাবণ মাসের অন্তিম সোমবার। আজকের দিনটি অবশ্যই পালন করুন। শ্রাবণের এই সোমবার পালনের মাধ্যমে নিজের জীবনকে আপনারা মহিমান্বিত করতে পারেন। রুদ্র গায়ত্রী মন্ত্র জপ করলে নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্য, প্রভাব, প্রতিপত্তিতে নিজেদেরকে সমৃদ্ধ অনুভব করবেন। শিবজির উদ্দেশ্যে আজ আপনারা অভিষেক করুন রাশি অনুযায়ী। যদি কোনো কিছু না পারেন, জল, দুধ, ঘি এই তিনটি জিনিস দিয়ে আপনারা অভিষেক করাতে পারেন। এটি আকন্দ ফুল শিবজিকে দিন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে যে কোনো লাইট কালার। আজ এমন কোনো কর্মে নিযুক্ত হওয়ার চেষ্টা করুন যা আপনাকে মানসিকভাবে ভারমুক্ত রাখতে চলেছে এবং কনফিডেন্স লেভেলকে গেন করতে সাহায্য করে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে, বিনিয়োগ যেন করবেন না। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি একদমই আপনাদের পক্ষে নেই। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতো। আজ মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগাযোগও কিন্তু আসতে পারে। আজ আপনারা অবশ্যই পরিবারের সকল প্রয়োজনীয়তাকেও অগ্রাধিকার দেবেন। তবে আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কিন্তু ঘনিষ্ঠ মানুষজনেরা অন্যায়ভাবে নিতে পারে, সেদিকে একটু চোখ কান খোলা রাখতে হবে। কাছের মানুষের কাছ থেকে পুরস্কার বা কোনো উপহার এগুলি কিন্তু আপনারা পেতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।